নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল এখন নয়টা বাজে। আকাশে দেখো কি সুন্দর রোদ উঠেছে আর আকাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সকালটা তো আমাদের বাচ্চাদেরকে নিয়েই কাটে, তাই কাজকর্ম কোন দিন কেমনভাবে হয় সেটা কিন্তু একদমই বলা যায় না। সকালবেলা প্রত্যেক দিনের মতো আজকেও বাচ্চাদেরকে নিয়েছিলাম। এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে আগে জামা কাপড়গুলোই কেচে দিলাম, নাহলে আবার রোদ পড়ে যাবে, এগুলো মানে শুকাবে না। সবাই গেছে পড়তে প্লাস পড়াতে, বাড়িতে মা আর আমি দুজনকে সামলাতে গিয়ে পুরোই হিমশিম খেয়ে গেছি। তাই ওইদিকে মা ছেলেদেরকে নজর দিচ্ছে আর আমি তাড়াহুড়ো করে আগে জামা কাপড়গুলো কাচতেছি, তারপরে কি কাজ হয় না হয় পরে দেখা যাবে। আর ঠিক এই কারণেই আমি ঠিকঠাক রকমভাবে তোমাদের সামনে কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ কোনো দিন ভিডিও শ্যুট করতে পারছি, আবার কোনো দিন করতেই পারছি না। তারপর এদিকে বোন বসিয়েছে রান্না, ও বলল যে আমাকে কয়েকটা আলু এনে দে। আর দেখো এই তো আমাদের এগুলো আলু ছিল, তো আলুগুলো তো হিমঘর থেকে এনেছে, এনে এইখানে রেখেছে যাতে আর কি আলুর এইরকমভাবে মুখ বেরিয়ে যায়, যেহেতু আমরা আলু চাষ করব। তার মধ্যে থেকে দেখো আমি কয়েকটা আলু কিন্তু নিয়ে নিলাম। আর এখানে অনেক মানে ওই চার থেকে পাঁচ বস্তা আলু এখানে ঢেলেছে। কিছু কিছু আলু আবার পচাও শুরু হয়েছে, কারণ হিমঘর এতদিন ছিল, ঠান্ডায় ছিল, এখন তো এসে এখানে গরম অবস্থা আছে, সেই জন্যই হয়তো বা এমনটা হচ্ছে। বোন আলু সেদ্ধ ভাতে দিয়েছিল, তাই দিয়ে কিন্তু দেখো ছেলেদেরকে খাওয়াচ্ছি। ওরা প্রত্যেক দিনই তো ভাত খায়, ভাত খিচুড়ি যেটাই হোক একটা কোনো কিছু খায়, তো ওদেরকে খাওয়াতে গিয়ে পুরোই নাজেহাল অবস্থা। তাই এদিকে দিয়েছি কাককে, মানে কাক খাচ্ছে, ওরা দেখে দেখে খাচ্ছে। অনেক দিন থেকেই কিন্তু মাছ একা খায় না, যেহেতু ওই এক মাস নিরামিষ খেয়েছে, আর এক দেড় এক মাস ওই পাঁচ ছয় দিন পর আজকে দেখো শীতলের ছ্যাঁকা রান্না করতেছে। আর এখানে ফিফটি পার্সেন্ট মতন কিন্তু ছ্যাঁকাটা হয়েও গেছে।
ভেবে তো ছিলাম যে সারাদিন ভিডিও করব, কিন্তু করতে পারিনি। মা রান্না বান্না করছিল, আমি ছেলেদেরকে সামলাচ্ছিলাম, তাই মানে ওই দুজনকে সামলাতে গিয়ে আমি ওই স্টান্ট লাগা, ফোন ধরা এগুলো কোনো কিছুই করতে পারিনি। আর এখন এই যে স্নান টান করে একটু নেল পলিশ করলাম, সে কতদিন পর, লাল কালারের নেল পলিশ। এখন অলরেডি বিকাল হয়ে যাচ্ছে যাচ্ছে স্নান টান করেছি, বাচ্চাদেরকে মানে বড় ছেলে ঘুমিয়েছে, ছোটো ছেলে বেরোতে গেছে। এখন উঠোনটা ঝাড় দিতে লাগে, তারপরে কীর্তন হচ্ছে, ভাবছি একটু কীর্তনে যাই। আবার ভাবছি যে না, সন্ধ্যের সময় মার সঙ্গেই যাব, কারণ আমি যদি যাই তাহলে আমার ছেলেদেরকে আবার নিয়ে যেতে হয়। দু একজনকে তো নিয়ে যেতে মন চায় না, দুজনকে নিয়ে যেতে হয়। দুজনকে নিয়ে গেলে আমি সামলাতে পারবো না, যদিও আমার সঙ্গে বোন যাবে, কিন্তু আমার মা গেলে মা একজনকে সামলায়, আমি একজনকে সামলাই, তখন আর কি ঠিকঠাক হয়। দেখি কি করি, এখনও ঠিক নেই।
উঠোনটা আর ঝাড় দিলাম না। এদিকে বাবা মূলো নিয়ে এসেছে বিক্রি করার জন্য, এগুলো তো আমাদের জমির মূলো। আর দেখো মূলোগুলো কি সুন্দর পরিষ্কার, তবুও ওই পরিষ্কার পরিচ্ছন্ন করে না দিলে আবার বিক্রি হয় না। মানুষ নোংরা জিনিস কে পছন্দ করে তোমরাই বলো আর আমি বলোই। তো তার জন্য মূলোগুলো এখানে বোন আর আমি ধুয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু একটা চাদরও নিয়ে নিয়েছি। এখন তো মোটামুটি ঠান্ডা আসছে, আর এখন আমাদেরকে সকাল সন্ধ্যে একটু ঠান্ডা লাগে।
বেশিরভাগ দিনে কিন্তু ওই চাদর নেওয়া হয়, সোয়েটারটা খুব কমই পরা হয়, কিন্তু কিছুদিন পর এত পরিমাণে ঠান্ডা আসবে, আমার তো আবার এত শীত কাতুরে কয়েকটা করে সোয়েটার টোয়েটার লাগবে। এদিকে দেখো ওই কুড়ি পঁচিশ কেজি মতন মনে হয় আমাদের মূলো হয়েছে। এখন কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে। আর সকালবেলাতেই যখন আমি ছেলেকে খাবার খাওয়াতে যাই তখন দেখি মুড়ির গুঁড়োটা নেই। তারপর যে হোমমেড স্যারেলাক্সটা বানিয়েছি ওইটাই কিন্তু আজকে খাইয়েছি, আর একটু কলা মিশিয়ে খাওয়াইছি সকালে, ভীষণ সুন্দরভাবে খেয়েছিল। আর সন্ধ্যাতে তো শেষ হয়েছে, তাই মুড়ি বাবা নিয়ে এসেছে বাজারে যাওয়ার আগে। আর এখন মিক্সার তো নেই, তাই এই যে একটা লোহা রড, এটা ঠাকুমাদের বাড়ি থেকে নিয়ে এসে একটু গুঁড়ো করছি। আপাতত আজকের দিনটা চলুক, তারপর না হয় দেখা যাবে। আর এটা না অনেক কাজই দেয়, মানে ওই এক গ্লাস করে করে কিন্তু মোটামুটি অনেকটাই করা যায়। এর আগে তো মা একদিন ওই হাফ কেজি মুড়ি এই গ্লাসটাতে কিন্তু গুঁড়ো করেছিল, আর ভীষণ সুন্দরভাবেই গুঁড়ো হয়ে যায়।
তোজো বেটু কোথায় যাবা? বনু কোথায় যাবা?
আমি
এখন যাব অষ্টপ্রহরে। এই যে রেডি, একদম রেডি হই নাই, রেডি কেবল ড্রেসটা পরেছি। এই যে আমাদের ফ্ল্যাশ লাইট দিয়ে দেখা হচ্ছে, এতক্ষণ কারেন্ট ছিল না বাড়িতে।
তো এই যে আমরা এখন রেডি হয়েছি, যাবো হচ্ছে কীর্তনে। আর ওই যে কয়েকদিন থেকে তুলসীর মালা ছিল না, তুলসীর মালাটা যেহেতু ছিঁড়ে গেছে, আজকে নতুন করে কিছুক্ষণ আগে পরলাম। তুলসীর মালাটা পরে যেন অন্য অন্য লাগতেছে। তো চলো সবাই রেডি হয়ে গেছে, আর যেটুকু করবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথাও যাওয়ার কথা বললে আমার ছেলেরা একদম ভীষণ খুশি হয়ে যায়। যে বাচ্চা দুটো মানে কাজলের টিপ দিতে চায় না, যদি বলি যে এইখানে যাব ওইখানে যাব কীর্তনে যাব, তাহলে ওরা চুপচাপ থাকে, তখন কাজলের টিপ দিতে দেয়। এত মানে আর কি কোথাও ঘুরতে যেতে ভালোবাসে। তো দুপুরবেলাতেই কীর্তনে গেছে, ও আর কি যাবে না। আমরা যাচ্ছি চারজন আর আমার দুই ছেলে, মানে আমরা টোটালে যাচ্ছি ছয়জন। বাবা তো বাজারে গেছে, ও কিন্তু একাই বাড়িতে থাকবে। আর আগে না আমরা ভয় পাইতাম, এখন আবার ভয়টা লাগে না। এই যে এখানে আমার বোন টাটা করতেছে, দেখো আমার ছেলেও কিন্তু টাটা দিয়ে দিল। এখন অনেক কিছু শিখেছে, আস্তে আস্তে আরও অনেক কিছু শিখবে আর কি দিন যত যাচ্ছে। আর ঠান্ডা পড়েছে, এদিকে আমার এক বোন সোয়েটার পরেছে আর এক বোন দেখো খালি গায়ে আছে, ও আবার রক্তের তেজ দেখাচ্ছে। আমরা কিন্তু অনেকজন এসেছি, ওই দশ থেকে বারো জন মতন এসেছি। ওই যে একজন কাকিমা এসেছে, তারপর আমার কাকুর মেয়ে এসেছে একটা, আর একটা কাকিমা এসেছে, পিছনে আর কি আছে, সবাই মিলে এসেছে। আর সবাই মিলে আসতে না কোথাও ভালোই লাগে। আর এখানে এসে দেখি তেমন একটা ভিড় ভাট্টা নেই আর কি, ফাঁকাই আছে, তাই একটু বসে পড়েছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
Good morning সবাইকে। সকালে উঠেই দেখো এখানে শাক বেচতে শুরু করেছি। আসলে কালকে ব্লগটা এতটাই মানে ছোট হয়েছে সেটা আর আপলোড করা হয়নি, ওই ছয় মিনিটের ভিডিও, তাই ভাবলাম আজকের ভিডিওটা এখানেই অ্যাড করি। তবুও কিন্তু আমি পুরোপুরি ওই পনেরো মিনিটের একটা ভিডিও বানাইতে পারলাম না। আসলে ওই যে তোমাদেরকে আগেই বলেছি যে এখন না ওই স্ট্যান্ডটা বসিয়ে ভিডিও করার সময় সুযোগ কোনোটাই হয় না। শাক বেচতে শুরু করেছিলাম, তার মধ্যেই আমার ছেলেরা ঘুম থেকে উঠেছে। ওদেরকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েই শুধুমাত্র শাকটা বেচতে শুরু করেছি। তারপরে যে বড় ছেলেকে তুলে এনে বিস্কিট দিলাম, বিস্কিট দিয়ে শাকটা বেচলাম। তারপর কিন্তু রান্না বাড়া সব কিছু হয়েছে, ওইদিকে ভাত টাত খেয়েছি। খাওয়া দাওয়া করার পর এখন এসেছি ঘরটা পরিষ্কার করতে। ঘরটা এতটাই নোংরা হয়েছে, দুদিন থেকে ঘরটা মোছা কোছা করা হয় নাই, তাই আর কি ন্যাকড়া ভিজিয়ে ঘরটা মুছতেছি ইচ্ছে। তারপরে যে বারান্দাটাতে দেখো জল ঢালছে। আসলে কি হয়, বারান্দাটা তো আমাদের বেশি নোংরা হয় যেহেতু সবাই খালি পায়ে উঠে, আর তার জন্য কিন্তু ঘরটাও নোংরা হয়ে যায়। ঘরটাতে ইচ্ছে করে যে এরকম করে জল ঢালি, তারপর ঝাড়ু দিয়ে ঝাড় দেই, কিন্তু ওই যে জামা কাপড়গুলোতে আবার জল টল ছিটে ছিটে পড়ে, যেন কিন্তু ন্যাকড়া দিয়ে দিলাম। আর এই বারান্দাটাতে তো সেরকম কোনো কিছু ভয় নেই আমার, না ওই ন্যাকড়া দিয়ে থেকে এরকম ঝাড়ু দিয়ে ঝাড় দিতেই আর কি বেশি ভালো হয়, তাতে নোংরা টোংরা হয়তো বেশি করে উঠে। আর গ্রামে যা হয় আর কি, ছাগল কুকুর সব কিছুর অত্যাচার শেষ হয় না। এখন করবো স্নান, আর স্নান করার আগে ছেলেদের কয়েকটা জামা কাপড় আছে ওগুলো ধুয়ে দিলাম। আসলে সকালবেলা যেগুলো ছিল ওগুলো তো ধুয়ে দিয়েছি, তারপরে যে স্নানের আগে ওরা তো মাটিতে একটু খেলে, আর ওগুলো না খুবই নোংরা হয়, একটু যদি সাবান টাবান দিয়ে ধুয়ে না দিই তাহলে অনেকটাই নোংরা হয়ে যায়, দাগ লেগে থাকে, তাই ভালো করে ধুয়ে দিলাম। এখন ওই একটু রোদ আছে, এই রোদে তো পুরোপুরি শুকাইবে না, কিন্তু একটু হলেও আর কি জলের ভাবটা চলে যাবে, তাই তাড়াহুড়ো করে দিচ্ছি। আর দেখো আকাশটা এত সুন্দর রয়েছে, ভীষণ ভালো লাগে এরকম আকাশ দেখতে। টাওয়াল টুয়ালগুলো হাফ হাফ শুকিয়ে গেছে। মায়ের শাড়িটাও এখানে দেওয়া ছিল, তাই মায়ের শাড়িটার ওদিকে সাইড করে রেখে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো দিচ্ছি। তার বাড়িতে ধরেই না, দু তিনটে তার প্লাস আমাদের বারান্দাগুলো ভর্তি, তবুও হয় না। তারপর কিন্তু স্নান করে নিয়েছি। এদিকে ছেলেরাও একটু ঘুমিয়েছিল, এরপর দেখি হঠাৎ করে ওরা দুজনে উঠে পড়লো। আমি কিন্তু তখন ওইখানেই ছিলাম। তারপর দুজনকে ওষুধ খাওয়ালাম, ওষুধ খাইয়ে এখন হচ্ছে বাইরে নিয়ে যাব একটু। আর বাড়িতে বোন নেই, মা গেল ধানের কাজ করতে, বোন আবার এসেছে এদিকে একটু হাঁটতে, তাই দুজনকে কোনো কষ্টে আর কি তুলে একজনকে গাড়িতে বসাইছি। দুজনকে কিন্তু বিছানা থেকে আমি একাই নামিয়েছি, সেটা ক্যামেরা করতে সেই জন্যই পারিনি। বাড়িতে অল্প একটু দেরি করার পর তারপর হাঁটতে হাঁটতে চলে আসি আমাদের মায়ের কাছে। আর এখানে এসেই দেখো তোজো তার দিদুনের কোলে একদম উঠে পড়েছে।
আমরা এখন আছি নদীর পাড়ে। এখানে হচ্ছে সমস্ত জমিতে ধানে ধান। মন বসে না ঘরেতে, মন বসে না। তো এই যে দেখো এদিকে হচ্ছে ধান বাঁধা, ওই যে ওইদিকে নদী। বেশিরভাগ ধানগুলোই বাঁধা শেষ। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। যে দেখো ঝিঙেই কোন পাশে পাওয়া যায় বল? ও বাড়িতে ছোটুর মুখটি একবার দেখ। তারপর কিন্তু দেখো আমরা বাড়ি চলে আসি, আর রাস্তা থেকে দেখতেছি যে একজন আমাদের বাড়িতে ঢুকলো, ঢুকিয়ে বের হইলো। তারপর তো আমরা তাদেরকে রাস্তাতে দেখলাম, কিন্তু ওরা না আমাদেরকে চিনতে পারেনি যে আমরা ওই বাড়ির লোক, আমাদেরকে কোনো কিছু বলেনি। তারপর অন্য একটা বাড়িতে ঢুকলো, আর যেটা বুঝলাম সেটা হচ্ছে ইনভাইট করতে ঢুকলো। আর দেখো আমাদের ওইদিকে ঠিক কতগুলো কাক। বাড়িতে এসে ছেলেদের জামা কাপড়গুলো ঘরে ঢুকিয়ে নিচ্ছি। আর এক বোন নিয়েছে আমার ছেলেকে কোলে, এক বোন আমি আমার ছেলেকে কোলে নিয়েছি, আর এক বোন হচ্ছে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।